আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমরা প্ল্যান যেটা করেছি, সো আমরা কিন্তু এখন বর্তমানে sajek যাচ্ছি হঠাৎ করে। সো আমার যত স্টুডেন্ট আছো তোমরা কিন্তু অনেকেই এখন বলবা যে ভাইয়া হঠাৎ করে আপনি বললেন যে আপনি যাবেন, এখন কোথায় যাবেন আপনি তো বললেন না। সো আমরা কিন্তু সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম এবং দেখতে পাচ্ছ সারিতে কতগুলা বাইক, বেশি না, একটা দুইটা তিনটা চারটা, এবং এই সকল পাপি বান্দাদেরকে নিয়ে কিন্তু সাজেকের দিকে যাচ্ছে। এবং sajek দেন হচ্ছে বান্দরবন, সো থানচি যা যা আছে মোটামুটি সব জায়গাতে কিন্তু আমরা যাব। যদি আমাদের হাতে টাইম থাকে তাহলে সেক্ষেত্রে কক্সবাজারে যাওয়ার একটা প্ল্যান আছে, বাট মনে হয় হবে না, because আমার স্টুডেন্ট যত শিক্ষার্থী যারা আছো তোমরা কিন্তু অপেক্ষায় আছো যে Rifat vaiya আপনি আবার কবে ক্লাস নেবেন। সো আমি প্রত্যেকটা ধাপে ধাপে তোমাদের সাথে আমার tour এর অভিজ্ঞতা অ্যান্ড then আমাদের সব কিছু কিন্তু শেয়ার করবো। প্রত্যেকটা স্টেপে তোমরা কিন্তু ভিডিওগুলো পাবা অ্যান্ড শর্ট ভিডিওগুলো। এবং তোমরা কিন্তু জানো যে Rifat Hossen নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। আমার Rifat Academy ইউটিউব চ্যানেলে গেলে নিচের দিকে গেলে কিন্তু তোমরা দেখতে পারবা আমার একটা ইউটিউব চ্যানেল কিন্তু আছে। হ্যাঁ, তো ওইখানে কিন্তু আমরা অর্থাৎ টোটালি বিশেষ করে বরিশাল টু ঢাকার দিকে যে হাইওয়ে রোড দিয়ে যাব একটা ব্লগ করব, অ্যান্ড ঢাকা থেকে সাজেকে ডিরেক্টলি আমরা কিন্তু sajek যাব, sajek থেকে বান্দরবান প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্লগ হবে এবং শর্ট ভিডিওগুলো হবে ইনশাল্লাহ, তোমরা দেখতে পারবা। এবং এই যে একটু ক্যামেরাম্যান একটু সামনে আসো, সামনে আসো, মিস্টার সবুর খান, sajek যান আপনার অনুভূতি কি একটু যদি শেয়ার করতেন সবার মাঝে।
আমার এখন লাইসেন্সের ওটিপি আসবে, এই জন্য এটা নিয়ে ব্যস্ত আছি আমি।
মজার ব্যাপার কি জানো? মজার ব্যাপার হচ্ছে কি, এখানে কয়টা বাইক, তিনটা বাইক না, এর ভিতরে একজনের কিন্তু আসলে কয়টা, চারটা, ওই যে ওই একজন আছে, চারটা বাইক, একজনের কিন্তু লাইসেন্স নাই। হ্যাঁ, এখন চোরামি করে যাইতে হবে, যেভাবে হোক যাইতে হইবে, পুলিশ টুলিশ দেখলে আমরা থামাবো, তারে চামে কিন্তু ঢুকাই দিতে হবে, কিচ্ছু করার নাই। ওকে, এই যে মামা হৃদয় ওয়েব ডেভেলপার, তাই না? আচ্ছা, এই একটু সাইড দাও তো, একটু সাইড দাও। কি মানে তোমার মনের অভিজ্ঞতা, মনের তো অভিজ্ঞতা না, অনুভূতি কিরকম?
অনুভূতি। আচ্ছা, অনুভূতি বলতে কি, কিছুক্ষণ পর যে যার ড্রাইভিং নাই তার যে স্পা দেবেন ওই জায়গায় বসে অনুভূতি, আমি ওইটার জন্য অপেক্ষা।
বেশি না, যদি একটু পিছনে নাও, যদি সেনাবাহিনী ধরে তাহলে সেক্ষেত্রে খবর আছে, কঠিন লেভেলের স্পা হইবে, তাতে কোনো ভুল নাই। যে ক্যামেরাম্যান সে কিন্তু রাইট দেবে, তারই কিন্তু লাইসেন্স নাই। ওকে, তো আমরা যাচ্ছি, দোয়া কইরো এবং হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো, প্রত্যেকটা ধাপই দেখাবো এবং দোয়া কইরো তোমরা প্রত্যেকে, এবং আমরা যাতে সহি সালামতে ওখান থেকে ঘুরে আসতে পারি।
ক্যামেরাম্যানকে তো একটু দেখানো দরকার, তাই না?
সো বেশি দিন না, জাস্ট কয়েকদিনের জন্য, তারপর আমি আবার ব্যাক করবো, because আমার কিন্তু ক্লাস আছে। বিশেষ করে এইচএসসি ইন্টারমিডিয়েটের যত শিক্ষার্থী আছো তোমাদের বেশি প্যারা, এবং আমাদের এসএসসি যত শিক্ষার্থী আছে তোমাদের তো এই যে আমাদের the game register batch কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর তার শুভ স্যারের কিন্তু বর্তমানে এখন ক্লাস স্টার্ট হচ্ছে এবং তার ক্লাস কিন্তু শুরু, এরপরে কিন্তু আমার, তো আমি কিন্তু খুব শীঘ্রই কিন্তু ভাই আসতেছি। দেখা হচ্ছে প্রত্যেকটা ধাপে, প্রত্যেকটা স্টেপে, সব জায়গাতে তোমরা আপডেট জানতে পারবা।